আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন, আপনাদের সকলকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আজকে ভালো লাগতেছে না, তবে তবু আমি ভিডিওটা দিতেছি। তো দেখি এই রোজা রমজানের দিনে যদি পারি বাইরে হলে বাইরে ভিডিও দেবো। আমি তো বলি প্রতিটি মুহূর্তে ইত্যাদি ইত্যাদি রকম ভিডিও দেব। আপনারা আমার ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আগামীতে আমি কিছু আমি শর্ট ভিডিও দেব, তো আর কতগুলো আমি লং ভিডিও দিতে চেষ্টা করব, বিভিন্ন রকমের ইত্যাদি ইত্যাদি ভিডিও দেব। আপনারা যারা বিদেশে আছেন, দূর দূরান্তে সুখে এবং দুঃখে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, এমন হয়তো হইতে পারে আপনাদের ঈদ হয়তো ওখানে, এখানে হয়তো মা বাবার সাথে ফ্যামিলির সাথে হয়তো ঈদ নাও করতে পারেন। আর এখন সারা বিশ্বের পরিস্থিতি খুব ভয়াবহ খারাপ। আপনারা যেখানে থাকেন নিরাপদে থাকবেন, সাবধানে খুব সতর্ক করে থাকবেন। পরিস্থিতি খুব ভয়াবহ খারাপ, যেখানে সেখানে কোনো খারাপ মন্তব্য করবেন না। আমি আপনাদের সকলের মঙ্গল কামনা করি, সবার জন্য ভালো একটা উপদেশ দিই। আপনারা হয়তো অনলাইনে থাকলে দেখেন, টিভির পর্দাতে বসলে দেখেন, পরিস্থিতি পরিস্থিতি খুব ভয়াবহ খারাপ। আমি প্রতিটি ভিডিওতে বলি, ছোট ছোট বাচ্চা শিশুরা এখন অকালে ঝরে যাচ্ছে, কলির থেকে ফুল ফুল না হতে অকালে ঝরে যাচ্ছে।
আমাদের দেশের ডিফেন্সের লোকেরা, সকল ডিফেন্স রাত দিন পরিশ্রম করে যাচ্ছে, অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে শুধু দেশকে বাঁচার জন্য, দেশের মানুষকে রক্ষা করার জন্য, দেশের জানমাল রক্ষা করার জন্য, শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য। আমি এই জন্য আমার পক্ষ থেকে সকল ডিফেন্সের ভাই ও বোন বোনদেরকে, আমার সমবয়সী যারা আছেন আপনাদের সবাইকে, যারা আমার বাবার সমবয়সী আছেন আপনাদের সবাইকে, আপনারা অক্লান্ত পরিশ্রম করা করে যাচ্ছেন, তাই আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সকলকে, সবাইকে সুখে রাখে, শান্তিতে রাখে, নিরাপদে রাখে, হেফাজতে রাখে। আপনাদের সকল মনের ইচ্ছাগুলো যাহাতে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করিয়া দেয়। কি দেশের মানুষ, কিছু কিছু মানুষ খুব উত্তেজিত হয়েছে, উচ্ছৃঙ্খল হয়ে গেছে, বুঝতেছে না। ওরা যে বুঝতেছে না, আগামীতে হয়তো ওদেরও ওদেরও হয়তো বিপদ আসতে পারে। এভাবে ওরা যে উচ্ছৃঙ্খলভাবে এখন যেরকম অর্থাৎ দেশে একটা অরাজকতা সৃষ্টি করতেছে, ওরা বুঝতেছে না। কারো কথা নিয়ে যদি ওরা লাফালাফি করে, কারো কুপরামর্শ নিয়ে যদি ওরা লাফালাফি করে, সেটা ওদের ভুল, অপরাধী। আমি প্রতিটি ভিডিওতে বলি, অপরাধী যেই হোক, যত বড় প্রভাবশালী হোক, অপরাধী কখনো রেহাই পাবে না, আজ না হয় কাল। সমুদ্রের পানি সে কখনো পুকুরের পানি বেশি হতে পারে না, সমুদ্রের পানি সে কখনো নদীর পানি বেশি হতে পারে না, সূর্যের তাপের সে কখনো বালির তাপ কখনো বেশি হতে পারে না। এই যে যারা ধুমকি হুমকি দেয়, সামরা মুখ ব্যথা করে না বলে ফেলে, কিন্তু আমি মনে করি ওরা আবেগ দিয়ে চলাফেরা করে, বিবেক দিয়ে চলাফেরা করে না। আবেগ দিয়ে চলাফেরা করে বিদায় এসব হুমকি থুমকি দেয়।
আর যারা বিবেক দিয়ে চলাফেরা করে ওরা কখনো এরকম ধুমকি হুমকি কাউকে দিতে পারতো না। একটা হাতি যদি মারা যায় সেটা কখনো একটা ডালা দিয়ে ঢাকি রাখতে পারে না। একটা ঘন জঙ্গলে, বাঁশ বাগানে বাঁশ বাগানে গাছ বাগানে যখন দৌড় দেয়, এত বড় শরীর কিন্তু লাগে না, একটা বাঁশ একটা গাছও লাগে না, কিন্তু পিছনের লেজটা বেজে যায়। ওরা জানে না আগামীতে কার কি হবে, সেটা বুঝতেছে না ওরা। তবু আমি বলবো তবু আমি বলবো আপনারা এত উত্তেজিত হবেন না, আপনারা এত উচ্ছৃঙ্খল হবেন না, কোনো মায়ের বুক খালি করবেন না। ছোট ছোট শিশু যেগুলো এখন ধর্ষণ হচ্ছে, নির্যাতন হচ্ছে মা বোনরা, এগুলোর থেকে আপনারা বিরত থাকুন, কারণ আপনাদের মা বোন আছে। এগুলোর থেকে আমি বলবো যে আপনারা বিরত থাকেন, এসব করবেন না, আপনাদেরও মা বোন আছে। এসব করাটা মানে মনে করবো সেটা ভয়ঙ্কর একটা অপরাধমূলক অপরাধ জগতে আপনারা মনে হয় বসবাস করতেছেন। মনে করবেন না আপনাদের হাতে সব ক্ষমতা। একটা একটা ধামা থাকলে, একটা কিরিচ থাকলে ক্ষমতা আপনাদের হাতে যায় না। যেগুলো যেগুলো করতেছেন এগুলোর থেকে আপনারা বরাবর বিরত থাকেন। আজ না হয় কাল অপরাধী ধরা পড়তেই হবে। আর যারা বড় বড় ধনী লোক আছেন, ব্যবসায়ী আছেন,
হ্যালো,
আপনারা ধনী, গরিব, অসহায়, মধ্যবিত্তদেরকে আপনার সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন,
ওয়ালাইকুম সালাম। কি কি অবস্থা? আচ্ছা, কি করস?
কেউ যাহাতে অনাহারে না থাকেন। আর সম্পূর্ণ দ্রব্য মূল্য
ও,
কমায় রাখবেন। এই যে রোজা রমজানের মাসে যারা
টিকিটটা নিয়ে যে এটা ইয়ে না ইয়ে নাই বাংলা করি চাইছি। হুম। তখন এটা কি ঈদের আগে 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 ঈদের আগে লাগবে না পরে লাগবে?
এই মাহে রমজানে তিরিশটা দিন যারা ঠিকমতো রোজা রাখতেছেন, রোজা রাখতেছে, ওরা যাহাতে ঠিক মতো রোজা রাখতে পারে, আপনারা দ্রব্যমূল্য কমায় রাখবেন, যাতে সবার পেটে যাহাতে অন্ন অন্ন যাহাতে যায়, কেউ যাতে না খায় থাকে।
এখানে তো কাজ, এখানে কাজের কথা টথা কিছু লেখা নাই। এখানে ওই নিয়ম কারণে মাদক নিয়ে যাইতে হইতো না, তারপরে এই বিভিন্ন এগুলো লেখা আর অবৈধ কাজ করতে হইতো না।
তো কেউ না খায় থাকে মতন যাহাতে। পৃথিবীতে অন্ন, বস্ত্র, বাসস্থান, এই তিনটা জিনিস কিন্তু লাগে। তো ওরা যে সারাদিন না খায় রোজাটা রাখবে, ছয়টা দিকে যখন ইফতার করবে, ইফতার করার পরে নামাজ পড়বে, তারাবি নামাজ পড়বে, সে সোয়াবের বাগিয়া অবশ্যই আপনারা হবেন। আর প্রত্যেকটি ইসলাম কান্ট্রিতে সব দ্রব্যমূল্য কমায় রাখে, ঠিক আপনারা এরকম সব কিছু কমায় রাখবেন।
হুম হুম বুঝছি।
আপনারাও মসজিদ করলে যে একটা সবের ভাগী হন, ঠিক
হুম
হজ করলে যে সব হয় সে সবের ভাগী তো আপনারাও হবেন। তো আমি সকল
হুম হুম
ভাই এবং বোনদেরকে, বন্ধুদেরকে, বাবার সমবয়সীদেরকে দ্রব্যমূল্য কমার জন্য আপনাদেরকে আমি এইটুকু প্রতিটি ভিডিওতে বলে অনুরোধ করব আমি। আর আমরা ইসলাম, আমরা যদি সকলে যদি হাতে হাত কাঁধে কাঁধ মিলাই থাকি, এক কথার মধ্যে থাকি, আমাদের ইসলাম জাতের সাথে কেউ পারবে না, টক্কর দিতে পারবে না। ইসলাম কখনো হারাইতে পারবে না ইসলামদেরকে।
হুম
আমরা যখন
হুম। এটা মানে এটা বয়সের সমস্যা বলি।
সামান্য কথা নিয়ে বাড়াবাড়ি হবে, বিচ্ছেদ হবে, দণ্ডাদণ্ডি হবে, কিন্তু আমাদের ইসলামের হয়েছে আড়াই দিন। তা যদি আমরা যদি সেই দ্বন্দ্বটা যদি ধরে রাখি, তাহলে ইহুদিরা কি করে?
না না, এটা না, এটা না। বয়স তো হাসপোর্ট যে দিছ, হাসপোর্টে তো বয়স লেখা আছে, নিয়ম কই দিবি হাসপোর্টটা চাই তারা কিছু কয় না।
ইহুদিরা একটা দুর্বল স্থান পায়, যাতে ইহুদিরা সেই দুর্বল স্থানটা না পায়, দুর্বল স্থান ধরতে না পারার মতো আমরা খাত হাতে হাত কাঁধে কাঁধ মিলাই একত্র হয়ে এক কথা নিয়ে একজোট করে আমরা চলি। আমি মনে করব তাহলে
নিয়ন কাজ কি হইব এমনি? এনে এনে কাজ টাজ কিছু লেখা নাই, কাজের নাম টাম কিছু লেখা নাই।
আমাদের জয় ছাড়া কখনো ক্ষয় হবে না। আমরা স্বাধীনভাবে চলি, আমরা ইসলাম, ইসলাম মানে শান্তি, আমরা কাউকে আঘাত করতে রাজি না।
পারিতপক্ষে আমরা আঘাতকারীকে বুঝাই।
হ্যাঁ,
তো আমরা আমরা যদি ইসলামরা আমরা আমরা যদি ঠিক না থাকি, তা তো ইহুদিরা অবশ্যই একটা দুর্বল স্থান নেয়, ওরা দুর্বল স্থান পায় তখন। হিংসা মানুষকে ধ্বংস করে, নিন্দা মানুষকে ধ্বংস করে, সমালোচনা মানুষকে পিছিয়ে নেয়, অ্যাডভান্স হইতে পারে না।
আচ্ছা তাহলে আমি দুই একদিনের ভিতরে এটা পূরণ করে হাঁটা দিয়ে।
ওই যে একটু আগে একটা ভিডিওতে এক বাজারের এক গরিব অসহায় এর কথা তুলে ধরলাম,
তখন কম্পিউটার দোকানে কম্পিউটার দোকান খুলে এটা করানোর জন্য বই কেন লাগবে বুঝেছ?
এক লেবারের কাহিনী আর এক হোটেলের কাহিনী তুলে ধরলাম।
কারণ এটা করে নাম দিয়ে না ব্যাকিন তারা আঁকতে দিতে ওই জিনিস নিয়ে জন্ম তারিখে তখন দেখা যায় এটা করে দিয়েছিল তারা একখান জিনিস ভুল করিয়ে নেবে, তো এটা তো আর এটা করে কিছু করতে হইতো না।
তাহলে যারা অসহায় গরিব, ওরা কি ওরা কি করতে পারে? যখন মানুষের
এটা ওই এটা করে দিলে দুই ঘন্টা লাগুক তিন ঘন্টা লাগুক, তার কাছে বই থাকতে হইব, বই চলে আবার একান একান করি এগুলো লেখা করতে হইব।
অভাব যখন নেমে আসে, শারীরিক থেকে জন্ম অভাব নেমে, তখন মানুষ অসহায় হয়ে পড়ে।
দিয়ে চলে এলে দেখা যায় হেতারা একার নাম ভুল করিয়ে লাইলো কিংবা একান জন্ম তারিখে অক্ষর ভুল করিয়ে লাইলো, তাইলে তার হইতো না।
ঠিক অসহায়ের পাশে দাঁড়াবেন দাঁড়াবেন অসহায়ের পাশে দাঁড়াতে চেষ্টা করবেন, অসহায়কে সাহায্য সহযোগিতা করবেন।
বিদেশের ব্যাপার, বিদেশের ব্যাপারে দেখা যায় আকারিকের ভুল হইলেও সমস্যা।
মানুষ তো মানুষের জন্য। হ্যাঁ, আমরা কেউ কোনো সাদা কাগজ না, আমরা যে ভুল ত্রুটি করবো না, অবশ্য ভুল ত্রুটি আমাদেরও হয়।
এইটা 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 করলে এইটা এইটা করলে তো মনে করে ইয়ে মাধ্যমিকও করতে পারে, বুঝছে? এইটা তো যেমন আর হাসপুটের মধ্যে নাম জিয়ান আছে ইয়ান বইয়ে দিব, হাসপুটের মধ্যে বাপের নাম জিয়ান আছে ইয়ান বইয়ে দেওয়ান লাগবে, অন্য আন বইয়ে নিত না।
তাই আমি আর কি বলবো, আপনাদেরকে আমি আরও একবার সকলকে
আর হাসপুটে জিয়ান আছে ইয়ান বইয়ে দিব। হাসপুটে ইয়ে হাসপুটের বয়স যেটা আছে এটা মানে আর অ্যাড্রেস সম্পূর্ণ হাসপুটের লগে মিলন লাগবে, মানে অ্যাড্রেস এটা আর হাসপুটের অ্যাড্রেস এটা অ্যাকুরেট হইতে হইব।
আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আপনাদের সকলকে আমি হাসি মুখে ক্ষণিকের বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আগামীতে।
নাম হাসপুটেরটা আর না ইয়ানের মধ্যে যেটা বইয়ে না অ্যাকুরেট হইতে হইব।
তো আসসালামু আলাইকুম
বাপার নাম হাসপুটে যেটা আছে ইয়ানে এটা বইতে হইব, জন্ম হাসপুটে যেটা আছে ইয়ানে, মানে এ টু জেড হাসপুটের লাগে ব্যাগ কিছু।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।